১০০ কোটির ব্যবসা কেবল শুরু। বাংলাদেশি সিনেমার ইতিহাসে নতুন এক অধ্যায় রচনা করেছে শাকিব খান অভিনীত সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা বরবাদ। ২০২৪ সালের ইদুল ফিতরে মুক্তি পাওয়া এই সিনেমাটি মাত্র ২১ দিনের মধ্যেই উপার্জনে ১০০ কোটির মাইলফলক স্পর্শ করেছে, যা দেশের বক্স অফিসের জন্য এক বিশাল অর্জন। এমন একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে আয়োজিত হলো সিনেমাটির বিশেষ প্রিমিয়ার শো। গতকাল রাত ৯টায় ঢাকার এয়ারপোর্ট সংলগ্ন স্টার সিনেপ্লেক্সে আয়োজন করা হয় সিনেমাটির একটি বিশেষ প্রদর্শনী এবং সংবাদ সম্মেলন। এ সময় উপস্থিত ছিলেন দেশের শীর্ষ নায়ক শাকিব খান, যিনি এই সিনেমার মুখ্য চরিত্রে অভিনয় করেছেন। বরবাদ নয়, এটা শুরু, আবেগাপ্লুত হয়ে পড়েন শাকিব খান। সংবাদ সম্মেলনে তিনি বলেন, এত মানুষের ভালোবাসায় আমি সত্যিই মুগ্ধ। দর্শকরা বরবাদ সিনেমার প্রতি যে ভালোবাসা দেখাচ্ছেন তা অতুলনীয়। যদিও নতুন সিনেমার শুটিংয়ে ব্যস্ততায় আমি প্রিমিয়ারে আগে আসতে পারিনি, তবে আজ আসতে পেরে ভীষণ আনন্দিত। তিনি আরও বলেন, অনেকে ভাবতে পারেন বরবাদই হয়তো আমার শেষ বড় হিট, কিন্তু আমি বলবো এটা শেষ নয়, বরং এটা নতুন যুগের সূচনা। গত বছর তুফান দিয়ে যাত্রা শুরু হয়েছিল, যা বক্স অফিসে ভালো সাড়া ফেলেছিল। এবার বরবাদ সেই সাফল্যকে ছাড়িয়ে গেছে। সামনে আরও বড় এবং আন্তর্জাতিক মানের সিনেমা আনবো ইনশাআল্লাহ। শাকিব খান উদাহরণ টেনে এনে বলেন, আমাদের পাশের দেশের একটি সিনেমা মাত্র এক সপ্তাহে ১০০ কোটির ব্যবসা করেছিল, যেটা তাদের কাছে বিশাল ব্যাপার ছিল। কিন্তু তাদের নির্মাতারা লক্ষ্য করেছিলেন ১,০০০ কোটি টাকা। এখন এমন অবস্থায় গিয়েছে, সেখানে সিনেমা ১,০০০ কোটিতে না পৌঁছালে সুপারহিটই ধরা হয় না। তিনি আশাবাদ ব্যক্ত করেন, বাংলাদেশের সিনেমাও সেই পর্যায়ে পৌঁছাতে পারবে যদি প্রযোজক, পরিচালক, শিল্পী এবং দর্শক সবাই একসঙ্গে কাজ করে। বিশেষ প্রিমিয়ার শোতে অংশ নেন সিনেমার অন্যান্য তারকারাও। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন প্রযোজক শাহরিন আক্তার সুমি, পরিচালক মেহেদি হাসান হৃদয়, অভিনেত্রী ইধিকা পাল, অভিনয়শিল্পী মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, মামুনুর রশিদ, ফজলুর রহমান বাবু, যিশু সেনগুপ্ত, সঙ্গীতশিল্পী কোনাল। অন্যান্য তারকাদের মধ্যে রয়েছেন ইন্তেখাব দিনার, বিজারি বরকতুল্লাহ, ইমন দিঘি এবং সুনেরা বিনতে কামাল। বিশেষ চমক হিসেবে সিনেমার একটি আইটেম গানে পারফর্ম করেছেন ভারতের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান। এই গানটিও সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে এবং দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। সিনেমাটির নির্মাতা মেহেদি হাসান হৃদয় জানিয়েছেন, বরবাদ শুধু একটি কমার্শিয়াল ছবি নয়, এটি সামাজিক বার্তাও বহন করে। অ্যাকশন, থ্রিল, রোম্যান্স এবং সামাজিক ব্যবস্থার সংমিশ্রণে তৈরি এই সিনেমা দেশের তরুণ দর্শকদের নতুন ধরনের অভিজ্ঞতা দিচ্ছে। ছবির চিত্রগ্রহণ, ব্যাকগ্রাউন্ড স্কোর, পোশাক ডিজাইন এবং লোকেশন সব মিলিয়ে এটি বাংলাদেশের আধুনিকতম সিনেমাগুলোর একটি হিসেবে ধরা হচ্ছে। টেকনিক্যাল দিক থেকেও সিনেমাটি প্রশংসিত হয়েছে। মাত্র ৩ সপ্তাহেই বরবাদ সিনেমার আয়ের পরিমাণ ১০০ কোটি টাকা ছাড়িয়েছে বলে প্রযোজক সূত্রে জানা গেছে।
শুধু দেশেই নয়, প্রবাসী বাংলাদেশিদের মাঝেও সিনেমাটি বিপুল জনপ্রিয়তা পেয়েছে। ইতোমধ্যেই মধ্যপ্রাচ্য, ইউরোপ, মালয়েশিয়া এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে বরবাদ হাউসফুল যাচ্ছে। শাকিব খান জানান, আমার পরবর্তী সিনেমাগুলোর স্ক্রিপ্টিং এবং প্রস্তুতি চলছে আন্তর্জাতিক মানে। আমি চাই বাংলাদেশি সিনেমাও একদিন গ্লোবাল অডিয়েন্সের সামনে মাথা উঁচু করে দাঁড়াক। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।